পুরো নাম বলো গেরামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা নোয়াখালী বয়স কত হয়েছে পনেরো বছর

দেখা দেখি তোমার বয়স কত বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে আম্মু জানে যে বললে আমার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কিবা বন তই এখন এক কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কিনো ফেম বুলিলেহেঁতেন বিয়ো বন পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তৰা মোক তোমাৰ জন্ম দিছে বৰ কোটিছাৰ পোন্ধৰ বছৰ

পুলিশে ধরছি আর প্রথমে এই যে পাটতলি থানা অলঙ্কার পুলিশ বক্সের আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালার তো ভাই খালা তো বই এরপরে কি বলছিল পুলিশে ধরছি আর এখানে খাল তো ভাই খাল তো বই তুমি এই বয়সে যদি এগুলা করো তুমি আমাদের বয়সে যদি বলাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে এতে নাই শেয়ার আর ডপ নাই চাকরি কেননা ছাড়বে ধর বাচ্ কেন থাকবে ধর বয়স ছিল পনেরো বছর হ্যাঁ বাবা আজ কি তো টাকা নাই তুমি বিয়ে করে যাবে কই হ্যাঁ না কোথায় সিলেট কোথায় সিলেক্ট কোন জায়গায় তোমরা হ্যাঁ ওখানে